যারা নতুন স্পেনে আসবেন বা হচ্ছে চলে এসছেন বা আসার প্ল্যান করতেছেন, তাদের জন্য ছোট্ট, খুবই ছোট্ট দুইটা কথা বলবো। মানে খুবই মানে আপনাদের লাইফে এটা যে কতটা প্রভাব ফেলবে, আপনারা যারা নতুন আসবেন তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ হচ্ছে এখানে আপনি যখন আসবেন, আপনি চেষ্টা করবেন একজনের কথা আরেকজনকে শেয়ার না করা, এবং হচ্ছে আপনার ব্যক্তিগত 1% কথাও বাইরের মানুষকে আপনি কখনোই শেয়ার করবেন না। এটা শেয়ার করলে কি হবে, আপনার কার্ডে সমস্যা হবে, আপনার কাজ পেতে সমস্যা হবে, আপনার বাসা পেতে সমস্যা হবে, এবং আপনার কমিউনিটি তৈরি করতে সমস্যা হবে। কারণ এখানে আমি একজন মানে যাকে চিনি, সে মানে আমার খুব পরিচিত একজন, তো তার কি হয়েছে, তার একটা কাজ ছিল, তো তার মালিকের সম্পর্কে সে দু একটা কথা মানে তার কষ্ট লাগার কারণে সে তার একটা রুমমেটকে সে শেয়ার করছে। তো শেয়ার করার পরে সেই রুমমেট এসে বলে দিছে তার মালিককে সেই কথাগুলো। বলে দেওয়ার পরে মাসের মাঝখান থেকে হচ্ছে তার চাকরিটা চলে গেছে। তো আপনারা চিন্তা করেন যে ছোট্ট একটা কথা সে শেয়ার করছে, সে এই কথাটা লিক করার কারণে তার চাকরিটা চলে গেছে। ইভেন অনেকেই আসে যে হচ্ছে অনেকের সাথে মজা করার ছলে হচ্ছে মানে খারাপ কথা বলে ফেলে বা হচ্ছে কোনো একটা কথা বলে ফেলে। তো আপনারা যারা নতুন আসবেন তারা চেষ্টা করবেন যে হচ্ছে এইসব থেকে দূরে থাকার, কারণ হচ্ছে ওই লোকটাকে আপনার 2 দিন পরেই আপনার প্রয়োজন হতে পারে, তার কাছেই আপনার চাকরির জন্য যেতে হতে পারে, বা হচ্ছে ওই লোককে আপনার হচ্ছে কন্ট্রাক্টের জন্য আপনার তার কাছে যেতে হতে পারে, ওই লোকের কাছে বাসার জন্য আপনার যেতে হতে পারে। তো কার সাথে কার দ্বারা কখন কার কাছে কি উপকার আসবেন বা হচ্ছে কার কাছে কি প্রয়োজন হবে, তো সেটা তো আপনি হচ্ছে নিজে জানেন না। তো এইসব কথা লিকিং থেকে হচ্ছে বিরত থাকুন, আপনি নিজের ভেতরে সমস্ত কথাগুলো রাখুন। এবং হচ্ছে মানে কি বলবো, এই যে টুকটাক ছোট ছোট বিষয় নিয়ে হচ্ছে মানুষের সাথে হাসির তামাশা, এগুলো বন্ধ করে দেন। কারণ এগুলো বন্ধ করলে হচ্ছে আপনি ভালো থাকবেন, আপনার কার্ড হবে, সবাই আপনাকে ভালো জানবে, ভিতরে আপনি কি সেটা আপনার প্রকাশ করার কোনো দরকার নাই। তো এটা হচ্ছে হলো বড় কথা। এই ছোট ছোট দুটো বিষয়গুলো হচ্ছে আপনারা মেনে চলবেন, আপনাদের কার্ড করতে অনেক বেশি হেল্পফুল হবে। সবার কার্ড হোক, স্পেনে সবাই সেটেল হন। অনেক ধন্যবাদ।